সেটা তো কিছু আমরা এখন কিছু করি না কিছু কো দেখি এত কিছু কি এই যে বরবটি এই যে বেগুন এই যে শসা এই যে কি করবা কি করবা পেঁপে এত দিয়ে তোমাকে বলা শেষ হয়েছে হ্যাঁ

শুরুতেই বলেছিস গরম গরমের সময় সময় আমার চাকুটা ভাই আগে ভরবি আরে দাদা যখন মাল ভরতে ছিলাম না তখন ঝিরঝির করে বৃষ্টি পড়তেছিল তারা উড়ে চোটে দাদা ভুলে গেছি তোর চাকু দাদা আমার দাদা এই তোমার জন্য কি নিয়েছি

তো এবার বর্ষায় আমাদের স্পেশাল খিচুড়ি হবে তার জন্য মুগের ডাল এনেছি মুগের ডালটা আমরা সুন্দর করে ভেজে নেব দু কোটি বাইশ লক্ষ দু কোটি বাইশ লক্ষ পোস্ত দিলাম আচ্ছা আর ডাল আর এখানে ডাল আছে এক কোটি উনিশ লক্ষ তো পোস্ত আর ডাল আমাকে ভাজা হয়ে গেছে এখন খিচুড়ি রানবো তার জন্য চাপাই দেবো জলের হাড়ি বড় পড়া

কয় আলু খাবো না কয় এই খাবো না ওই খাবো না তো খাবা কি আরে খাবা না তো গতর চলবে কি করে খাতি তো হবে অল্প সল্প করে তো ওনারা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আমি আর পোষণ বাকি আছি ওনারা যা যা না খায় সে আমরা তিনজনে আমি পোষণ আর গৌর তিনজনে তিনজনে বেশি বেশি খাবো সঙ্গে আমার মামা আছে মামা তো খাইয়া খাইয়া বড়ি খানি নিছে ওই দেখো প্যাকটা বারবার দেখেছে

তাদের কথাটা সঠিক থাকবে আচ্ছা তুমি আমি গৌরদা ঠিক আছে আছে দুজন আমরা ভোট দিয়ে হাসি মজাক চলছে তার মধ্যে এটাই হচ্ছে আনন্দ আর এই আনন্দ নিয়ে আমরা বাঁচবো আর আপনাদেরকে আনন্দ দেবো জল আমাদের গরম হয়ে গেছে চাল আমরা ধুয়ে নিয়েছি আর খিচুড়ির জন্য কি চাল এটা এটা হচ্ছে স্বর্ণ চাল আপনারা বাড়িতে যখনই খিচুড়ি রান্না করবেন এই স্বর্ণ চাল ব্যবহার করবেন স্বর্ণ চালের খিচুড়ি খুব দুর্দান্ত স্বাদ হয় মোটা চাল হলে কি হবে প্রচন্ড মিষ্টি আর খুব গরম হয়ে গেছে দুই পদের ডাল আছে ধুয়ে নিশি মুগ আর মুসুরি এখন দিয়ে দেবেন পিওর বাটা আমার এখন আর খেচুড়ির জল গরম হলো না মাছ ধরে নিলে বাবা তুমি তো জানো তোমার ভাই তো দারুন মাছ বাটা বলবো সুন্দর করে ছাড়াও হ্যাঁ বসে থেকে ছেড়ে দেবো এত তো চাল ডাল ফুটে গেছে এখন আমরা সবজিগুলো দিয়ে দেবো সবজির ভিতরে আমরা নিয়েছি আলু গাজর কুমড়ো পেঁপে আর বরবটি ও সত্যি দারুণ চলে যাবে সবজি পড়ে গেলো ধ্যান দেবো লবণ আর কাঁচা লঙ্কা দিকে সেই সকাল দিয়ে বাটা বাটি চলতেছে আর আমার কাছে এখন মশলা আছে আদা আর জিরে বাটা আমি এখন খিচুড়ির ভিতরে দিয়ে দেবো শুধু হলুদ বাদে আগে সিদ্ধ হোক তারপরে হলুদ দেবো এখন আমরা চিকেন কষা করব তার জন্য একটা মশলা বাটবো সেই মশলা নিয়ে নিছি আমি এলাচ আর লবঙ্গ তার সাথে নিয়ে নিছি শুকনো লঙ্কা একসাথে বাইটে নেবো

খিচুড়ি আইছে এখন আমরা ফোড়ন দেবো সর্ষের তেল ফোড়নে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন এইবার কিছুই দেওয়ালে

চিকেন কষা রান্না করব দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে পেঁয়াজ পেঁয়াজটা সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে এখন দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা জিরা গরম মশলা শুকনো লঙ্কা বাটা হলুদ স্বাদ মতো লবণ আলু দিয়ে দেবো আলুটা মশলার সাথে একটু কষাবো কাশাপাশি দিয়ে দেবো কাঁচা লঙ্কা খেমে গেছে হ্যাঁ ওখানে দিয়ে দেবো আমরা চিকেন দাও তাহলে দাও দাও তাতে খিদে পেয়ে গেছে অনেক বেলা হয়ে গেল

হ্যাপিদা তুমি তাহলে তোমার নাম হ্যাপিদা তুমি সুন্দরী কই বানালা তুমি তো সে গায়ে হলুদ দিয়ে দিলাম তেলে পড়বে তারপর আরো কিছু যাবে দাদা আচ্ছা আচ্ছা হ্যাঁ চিকেন তো প্রায় কষানো হয়েই গেছে আর এদিকে বেগুনের গায়ে হলুদ লবণও ও লাগিয়ে গেছে এখন আমি সুন্দরী করবো তার আগে যে মশলাটা আমরা একটু তেলে ভাজে নেবো কি কি ভাজতেছি দেখা দিস সর্ষের তেল অল্প পরিমাণে টমেটো কাঁচা লঙ্কা আর আদা হয়ে গেছে টমেটোটা ভাজা হয়ে গেছে আমি ওই কড়াইতেই বেগুন ডালে ভাজে নেবো সর্ষের তেল দিয়ে বেগুন ডালে ভাজে নেবো হালকা করে কাঁচা লঙ্কা আদা আরছি সঙ্গে পোস্ত ভেজে নিছি এখন শিলে বাটিয়ে নেব এর সঙ্গে দিয়ে দেবো ভেজে নেওয়া পোস্ত বেগুন সুন্দরী বানাবো তার জন্য দিয়ে দেব একটু সরষের তেল আমি এটা বুঝি না বেগুন সুন্দরী বানাতে যাইয়া যে কত কিছু করতে হলো আমার জামাইবাবু বাইটে নেওয়া মশলাটা তেলের উপরে দিয়ে দেব হলুদ डाल लो বলি স্বাদমতো না না আদা কম জিরা কম করবা

এখন কুচুনো ধুনের পাতা দিয়ে আমরা নামাই নেব তৈরি হয়ে গেছে আমাদের বেগুন সুন্দরী

দেখবো শুধু শুধু খেলা হবে না হলো বেগুন সুন্দরী যে খাওয়ার পর আহ আসবে সত্যি নরম বাতে গরম খিচুড়ি তার সঙ্গে বেগুন সুন্দরী যা হয়েছে আজকে অনেক দিন মনে আশা ছিল বেগুন সুন্দরী খাবো আজকে পূরণ করে দিয়েছে সবাই মিলা হেবি হয়েছে দারুণ দারুণ কোনো কথা হবে না আপনারা অতি অবশ্যই বাড়িতে তাড়াতাড়ি বেগুন সুন্দরী বানায় এখান তার সাথে গরম খিচুড়ি তা সত্যি এই যে বেগুন সুন্দরী আজকে খুগুন্দ রাতে আবার সেই স্বাদ নিতে যাইতেছি হম খুব সুন্দর খুব সুন্দর কি কব এই ধনে পাতার সেনটা যে এত সুন্দর আসতেছে আর এই গরম খিচুড়িতে একদম আমি বলবো যে এমনি তো অনেক রকমের ট্রফি আমাদেরকে যে দিয়ে থাকে তো আজকে হ্যাপিদার আবদারে আজকে একটা নতুন ট্রফি পেয়েছি সত্যি বলছি যা হয়েছে না কি বলবো এখন সুন্দরী দারুণ হয়েছে তাহলে বাড়িতে গিয়ে রে কইও তুমি তো সুন্দর কিন্তু তার থেকে বেশি সুন্দর আমার আমাকে বেগুন সুন্দরী হয়েছে নাকি ভাই

সবাইকে আপ্যায়ন করা যায় এর নাম দিচ্ছ তো বেগুন সুন্দরী হ্যাঁ একটা ঘটনা হচ্ছে বেশ কিছুদিন আগে রিয়ার মার শরীর খারাপ হয়েছিল নিয়ে দেখতে একটু খারাপ হয়ে গেছিলো বুঝলি ভাই খারাপ হয়ে যাওয়ার পরে আমি আমার একদিন কয় কি গো তুমি মোটা আছো আমি রোগা হয়ে যাচ্ছি না আমি বললাম কি সত্যি তোমার দেখতে না আগের থেকে বাজে হয়ে গেছে দেখতে এখন আর ভাল লাগে না উনিও একটু থমকাইয়ে দাঁড়ায় থাকে নিয়ে বলছে আমার এ টাকা দাও তো আলম কেন কে দাও না প্রথমে একশো টাকা দিলাম কয় হবে না দুশো টাকা দিলাম কয় হবে না পাঁচশো টাকা নিয়ে বাড়ি থেকে বেরোলো রিয়ারে নিয়ে গেল কোথায় বিউটি পার্লারে তো বিউটি পার্লারে গিয়ে বেশ ঘন্টা দুই তিন চার পাঁচ ঘন্টা বাড়ি আসে না এদেরকে সন্ধ্যা হয়ে যায় বাড়ি আসে না এধারে দেখি তারপরে দিকে আসতেছে এর ভেতরে আমি আবার খোঁজতে রইছি কী ব্যাপার মা বেটিতে গেলো এখনও আসে না

ওয়েদার নরম গরম গরম খিচুড়ি দারুণ লাগে তার সঙ্গে আমাদের চিকেন কষা চিকেন কষাটাও দারুণ হয়েছে তার সঙ্গে খিচুড়িটা এত ভালো হয়েছে স্যালাড লেবু ওই সুন্দরী এত সুন্দরী রে এত কিছু দিয়ে সুন্দরী করা হয়েছে তো কেন হবে না সুন্দরী তো চলুন এই বলে আমি এই ভিডিওটা শেষ করবো এতক্ষণ আপনারা এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই ভালো থাকবেন এই ভিডিওটা এখানে শেষ করছি তাহলে দেখা হচ্ছে